Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE-2-তে হিস্ট্রি রেখেছো এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়েছিলাম। সেখানে 16টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 16টা প্রশ্নের মধ্যে আমার 15টা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। এখন আর একটাই প্রশ্ন বাকি আছে, অর্থাৎ এই 14 নম্বর প্রশ্নটা, নারী শিক্ষা ও নারীর প্রগতির জন্য বিশেষ কর্মসূচিগুলি কী কী? এই প্রশ্নের উত্তরটা দেওয়া হয়ে গেলেই তোমাদের সম্পূর্ণ যে সাজেশান আমার, তার থেকে যা প্রশ্ন আমি রেখেছিলাম তার সমস্ত উত্তরই দেওয়া হয়ে যাবে। তোমরা এগুলো আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে গিয়ে থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। তো দেখে নাও প্রশ্নের উত্তরটা। এখান থেকে বলবে 1 নম্বরে হচ্ছে সর্বজনীন টিকাকরণ প্রোগ্রাম, 2 হচ্ছে ICDS, 3 হচ্ছে জাতীয় জনসংখ্যা নীতির আওতায় বিভিন্ন কর্মসূচি যেমন শিশু মৃত্যুর হার কমানো, প্রসূতি মৃত্যুর হার কমানো, 4 হচ্ছে জাতীয় সাক্ষরতা মিশনের পূর্ণ সাক্ষরতার লক্ষ্য পূরণ, 5 হচ্ছে সাক্ষরোত্তর কর্মসূচি, 6 হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা যার সাহায্যে 7.3 মিলিয়ন উপকৃত হয় এবং এদের মধ্যে 61% হচ্ছে তোমার মহিলা। মহিলা সমক্ষ পরিকল্পনা যার সাহায্যে অর্থনৈতিকভাবে উন্নত মহিলারা উপকৃত হয়েছে। SHG স্বরোজগার প্রকল্পের সাহায্যে 2000 নাগাদ প্রায় 2 মিলিয়ন মহিলা উপকৃত হয়। ন্যাশনাল এগ্রিকালচারাল পলিসি মহিলা কৃষিজীবীদের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার ফলে কৃষিক্ষেত্রে নিযুক্ত মহিলাদের বিশেষ সুবিধা হয়েছে। এরপর এখানে চলে আসবে আরও কয়েকটি বিশেষ কর্মসূচি যা নারী শিক্ষার সঙ্গে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে জড়িত, তা হলো স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, রাষ্ট্রীয় মহিলা কোষ এবং support for training and employment ইত্যাদি। এগুলির প্রধান উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করে তোলা। 10 নম্বর হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আরও একটি উল্লেখযোগ্য পরিকল্পনা হলো national programme for education of girls at elementary level. 2003-এর July মাসে সর্বশিক্ষা অভিযানের অংশ হিসাবে এই NPEGEL গঠিত হয় এবং EBB মানে হচ্ছে তোমার এডুকেশনালি ব্যাকওয়ার্ড ব্লক বা পিছিয়ে পড়া অঞ্চল, যেখানে তফসিলি জাতির উপজাতির সংখ্যা বেশি এবং সাক্ষরতার হার হচ্ছে 5% থেকে 10%, সেই সব জায়গায় বিশেষ সাহায্য করা হয়েছে। তফসিলি জাতি উপজাতির সুবিধার্থে আরও একটি পরিকল্পনা হলো, দেখো এখানে আছে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় এবং স্কিম, যার সাহায্যে অনুন্নত শ্রেণীর মেয়েদের জন্য বোর্ডিং স্কুলের ব্যবস্থা করা হয়েছে। সরকারি বিভিন্ন ব্যবস্থা নেওয়ার ফলে নারী শিক্ষার প্রগতি অবশ্যই সুনিশ্চিত হয়েছে। শিক্ষার বিভিন্ন পর্যায়ে মহিলারা নিজস্ব স্থান করে নিতে সমর্থ হয়েছেন। তবুও অনুন্নত শ্রেণী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে শিক্ষার আলোক পৌঁছে দেওয়ার জন্য এখনও অনেক পদক্ষেপ নেওয়ার দরকার। এ প্রসঙ্গে সবচেয়ে বড় বাধা হলো সমাজের নারীর পদমর্যাদা। নিয়মমাফিক পুরুষ এবং নারীর সমান অধিকার থাকলেও একথা সত্যি যে নারীর অধিকার এবং ক্ষমতা অনেকাংশে সীমিত এবং সত্যিকারের ক্ষমতায়ন না হলে মেয়েদের মধ্যে শিক্ষার প্রচার এবং সম্পূর্ণভাবে সার্থক হবে না। পরবর্তী এককে এই প্রসঙ্গ নিয়ে আলোচনা হবে। তাহলে এটা বলে এই অবধি কমপ্লিট করবে তোমরা। এখান থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তাহলে এই সাবজেক্ট থেকে আমি যা যা প্রশ্ন রেখেছিলাম তার সম্পূর্ণ যা সাজেশান তার সমস্ত উত্তরই আমার দেওয়া হয়ে গেল। তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে গেলে আশা করছি তোমাদের পরীক্ষার ফল ভালো হবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।